নমস্কার বন্ধুরা, Brinda's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। রোজ রোজ একই মুড়ি খেতে ভালো না লাগলে কিংবা বাড়িতে যদি নরম মুড়ি পড়ে থাকে তাহলে আজকের এই recipe টি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। খেতে হবে খুব সুন্দর আর তৈরিও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মুড়িটাকে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, জল দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে আমি তুলে নেব। দেখুন, এইভাবে সুন্দর করে মুড়িগুলোকে আমি ধুয়ে তুলে নিচ্ছি। বাড়িতে অনেক সময়ই হয় কি নরম মুড়ি হয়ে থাকে, তো সেটা কি করব আমরা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু এই recipe টা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো হবে। এই দেখুন, এভাবে সুন্দর করে জলটা ঝরিয়ে তুলে নেব। রোজ রোজ মুড়ি খেতে কারোরই ভালো লাগে না, তো একটু এরকমভাবে যদি অন্যরকমভাবে মুড়িটা তৈরি করে দেন খেতে খুব ভালো লাগবে। দেখুন, সম্পূর্ণ মুড়িগুলোকে আমি জল ঝরিয়ে তুলে নিলাম একটা প্লেটে। এই দেখুন, এবার মুড়িটাকে এই প্লেটে এরকমভাবে মেলে রেখে দেবো। এবার এদিকে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরকম লম্বা লম্বা করে পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা জাস্ট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা আলু আর দিয়ে দেব গাজর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এতে কিন্তু মেশাতে পারেন। এবার ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। এগুলো খুব পাতলা পাতলা করে কাটা আছে, তাই খুব সহজেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতেও ভালো লাগবে। এই দেখুন, আলু গাজর দুটোই আমার কিন্তু নরম হয়ে গেছে।
এবার আমি মাঝখানটাতে একটা জায়গা করে নেব, এরকমভাবে চারিদিকে ছড়িয়ে মাঝখানটা ফাঁকা করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো এরকমভাবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগে থেকে ডিমের ভুজিয়া করে রাখলেও পারেন, কিন্তু আমার মনে হয় না তার কোনো প্রয়োজন আছে, কারণ এটা এইভাবে ফটাফট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কোনো রকম ঝামেলার দরকার নেই। এটা খেতে খুবই ভালো হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন, কোনো রকম ডিমের গন্ধ লাগবে না, খুব সুন্দর হবে খেতে। তো আপনারা চাইলে অবশ্যই ভুজিয়াটা আগে করে রাখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এখানে আমি যেহেতু এটা আমার মেয়ের জন্য করছি, আজ আমার মেয়ে খাবে, তো তার জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু কম করে দিলাম। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, আর তার সঙ্গে এখানে গোলমরিচটাও অ্যাড করতে পারেন। আমি যেহেতু আমার মেয়ে খুবই ছোট, তো তার জন্য তৈরি করছি, তাই আমি কাঁচা লঙ্কাটা খুব বেশি দিলাম না, আর গোলমরিচটাও দিলাম না, অল্প ঝাল দিয়েই তৈরি করছি। তো দেখুন, এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটা ভাজতে খুব বেশি টাইম লাগে না, যেহেতু একদম কুচি কুচি করে কাটা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চটজলদি যদি জলখাবার তৈরি করতে চান এই recipe টা একবার ট্রাই করতে পারেন। এবার ভিজিয়ে রাখা মুড়িগুলো দিয়ে দিলাম। মুড়িগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে মুড়িগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে মুড়িগুলো দিয়ে খুব বেশি কিন্তু আমি রান্না করব না, এটা তাড়াতাড়ি করে মিশিয়ে নামিয়ে নিতে হবে কিন্তু। দেখুন, তার কারণ আপনারা যদি এটাকে বেশিক্ষণ ধরে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মুড়িগুলো শক্ত হয়ে যাবে। তো তাড়াতাড়ি আমি ভালো করে এটাকে সুন্দরভাবে একবার মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেবো এতে। সুন্দর করে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এখানে ম্যাগি মশলা, সামান্য একটু ম্যাগি মশলা দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিলেই কিন্তু আমার আজকের রান্না রেডি হয়ে যাবে। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন, দেখতেই দেখতে আমার মুড়ির পোলাও একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, আমার মেয়ে খুব পছন্দ করেছিল খেতে। তো আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর recipe টি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন এরকম নিত্য নতুন recipe র আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আরেকটি নতুন recipe র সঙ্গে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।